নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কাঁচকলার কোপ্তাকারি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি 3টি কাঁচকলা নিয়েছি,
প্রেসার কুকারে একটি সিটি দিয়ে নেব।
কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি। সব ছাড়িয়ে নিয়েছি। হাত দিয়ে মেখে নেব। একটি মাঝারি সাইজে আলু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দেব। 4 টেবিল চামচ ময়দা নিয়েছি, কম কম করে দিয়ে দেব। দিয়ে একটি ডো বানিয়ে নেব। 2 টেবিল চামচ দিয়েছি। সব মশলা অ্যাড করে দেব। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, ধনের গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ, জিরা মৌরি শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছি 1 চা চামচ দিয়ে দিলাম। হাফ চা চামচ মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি আপনারা নাও দিতে পারেন। হাফ চা চামচ আদা বাটা ভালো করে মেখে নেব কোপ্তা তৈরি করার জন্যে। নরম থাকলে ময়দা মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এখানে একটু হিং দিয়ে দেব। নরম রয়েছে। আর 1 টেবিল চামচ ময়দা আমি অ্যাড করে দিলাম। ছোট ছোট কোপ্তার আকারে গড়ে নেব এই সাইজে।
1 কাপ বেসন নিয়েছি।
খুব সামান্য পরিমাণ লবণ, সামান্য হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জিরা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কম কম জল দিয়ে একটি মোটা ব্যাটার তৈরি করে নেব।
এখানে আমি হাফ কাপ জল ব্যবহার করেছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, কোপ্তাগুলো ভেজে নেব। অনেক বন্ধুরা কাঁচকলা খেতে চায় না, বাচ্চারাও কাঁচকলা খায় না। এইভাবে রেসিপি তৈরি করবেন, সবাই চেটে পুচে খাবে। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে কোপ্তা। তুলে নেব। বাকি কিছু কোপ্তা ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে একটি সিটি দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা করে প্রেসার কুকার থেকে বার করে সামান্য পরিমাণ হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ মেখে নিয়েছি। সাদা তেলে ভেজে নেব। আলু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজা তেলে 5 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একটু লাল করে সব আলু তুলে নেব। আলু সব ভাজা হয়ে গেছে। কড়াইতে 5 টেবিল চামচ ভাজা সাদা তেল দিয়েছি। গোটা গরম মশলা, হাফ চা চামচ গোটা জিরা, একটি কাঁচা লঙ্কা, দুটি তেজপাতা। কড়াইতে ফোড়ন 30 সেকেন্ড ভেজে নিয়েছি। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে নিয়েছি। লবণ দিয়ে দেব, মিষ্টি দিয়ে দেবো 1 চা চামচ। লবণ, মিষ্টি, লঙ্কা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। হাই ফ্লেমে 3 মিনিট পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। একটি মাঝারি সাইজে টমেটো পিউরি করে নিয়েছি, দিয়ে দিলাম। রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। টমেটো পিউরি দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। কাঁচা গন্ধ চলে গেছে, তেল ছেড়ে দিয়েছে। হাই ফ্লেমে করেছি, গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ক্যাপসিকাম দিয়ে দেব। কিছুটা পরিমাণ ক্যাপসিকাম দিয়েছি। মাঝারি সাইজের ক্যাপসিকাম হাফের কম দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এখানে আমি 2 টেবিল চামচ গরম জল দিয়ে দেব মশলা কষানোর জন্যে। মশলা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পর লো ফ্লেমে রাখতে হবে।
টক দই দিয়ে 2 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি 2 কাপ গরম জল নিয়েছি, দিয়ে দেব। গ্যাস হাই ফ্লেমে করে দেব। ভাজা আলু দিয়ে দেব। আলু দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। কোপ্তাগুলি দিয়ে দেব। কোপ্তা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, নরম হয়ে খুলে যাবে। ঘি দিয়ে দেব 1 টেবিল চামচ। ধনে পাতা কুচি 2 টেবিল চামচ দিয়েছি। কোপ্তা দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। নাড়াচাড়া করে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেব 10 মিনিট, তারপর নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কাঁচকলার কোপ্তাকারি। আপনারা ট্রাই করবেন। রুটি পরোটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।